আমার মধ্যে বিনিত্বের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশমন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর پیغمبرের পরে 200 কোটি উম্মতের কাছে তার একটাই পরিচয় সে সে নবীর মে ছবে নবের উপর আক্রমণকারী সে নবের কোষ্মন সে মানবতার কোষ্মন তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করো আখেরি কথা আমার বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায় উম্মতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়ল করার জন্য এই ফেসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ মাহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লামা জুনায়দ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়েল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আহমদ শফির পক্ষ হয়ে সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্ব এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ আহমদ শফির ইন্তকালের পর শেখ হাসিনার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন তাসিম রহিমুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেদ বাবু নগরী রাহিমুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম্মা মামুনুল হক আল্লামানুর হোসেন কাসিমিকে ষড়যন্ত্রমূলকভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে কবজা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসিমিকে দ্বারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবু থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন হুসাইন রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি মামুনুল হক আল্লামানুর হোসেন কাসিমিকে ষড়যন্ত্রমূলক হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে কবজা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসিমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ মার্জনের বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বিরে মারছে আল্লাহ ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছেন যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম তিনজনের একজন আহাদুস সালে আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসূরীকে হত্যা করেছে আমার আল্লাহ মোহাম্মদ শফিকে তার হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনো দিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে স্মরণ হওয়া ভালো এত স্মরণ হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লামা আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ ওলামায়ে ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না ঠিক ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজ জিহুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আলামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিন রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সার সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চর্মানাই রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লাহ আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনায়েত বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাপাক আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেরে সালাসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক রব্বুল আলমীর মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোনো কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লামা জুনেদ বাবুনগরের কারামত এটা আল্লামা নূর হোসেন তাসিমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম হাসিনার হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো ভালো মরা বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানে মনে করি কাজেই তার মূর্তি বানায় তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে এড়িয়ে দিলেন বিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেম নামল খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাক করে আসতে দেন নাই চেহারাগুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলীম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ বলা নাইক আল্লাহর জন্য কাজ করেন মাল্লার দিনের জন্য কাজ করেন হকের ঝান্ড সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দিয়ে আবারও বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ একটা আফসুস আছে যে তারা সঠিক ধর্ম পায় পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই কিন্তু মুসলমানদের কোনো জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষব ফাসিস হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না বাংলাদেশে নতুন করে আর করবে দিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না। ঠিক। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। हम पासिबाने ইসলামিয়া। আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারা করা। হাফেজজি হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাইতেছো চালাও। ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোনো কাজের ব্যাপারে না গলাতে আসবা না আমরা কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক্যবাদে কবাদে দীক্ষিত করবার কোনো পায়ে তারা বরদাস্ত আমরা করব না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাই সিরত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে